এই দাঁড়াও, আমি আসছি।
আরে ব্রো, আরে কোথায় যাচ্ছ তুমি?
কি রে, তুই দেখছিস প্রিয়া আমায় ডাকছে, তাও তুই আমায় কেন আটকালি বলতো?
আমি না আটকালে তুমি নিচে পড়ে যেতে, যে তারপর উপরে চলে যেতে। ব্রো নেমে এসো। হুম, এবার তুমি আমায় বলো ব্রো, তোমাকে কে ফ্রিতে ডেকেছিল?
আরে ফ্রি নয় রে, বুঝলি, প্রিয়া।
ফ্রি নয়, লাভ। দারুণ ব্যাপার ব্রো, কোথায় আর কিভাবে দেখা হয়েছিল বলো না, বলো না।
You're just an illusion, playing games with my heart and mind. You're just an illusion, dream too good to be true.
Hello. What the hell? How dare you? Excuse me? নিজেকে ভাবছেন কি আপনি? How can you throw this on me? কোনো সেন্স নেই আপনার? আপনার সাথে কথা বলছি আমি। হ্যালো, এক্সকিউজ মি, দেখছো কি? Hello, hello.
কেন ম্যাডাম? একজন সুন্দরী মহিলা তার সুন্দর সুন্দর হাত দিয়ে ওই টিনের কৌটো যদি ডাস্টবিনে ফেলে দেয় তাহলে ওই ডাস্টবিনটা খুব খুশি হবে, তাই না? কিন্তু সেসব না করে মাঝ রাস্তায় এরকম করে ফেলে দিলে সেটাকে ঠিক হলো বলো?
Sorry, very sorry. এবার থেকে আমি কিছুই রাস্তায় ফেলবো না। সরি।
কি হলো? এক্ষুনি তো ঝগড়ার মুড ছিল আপনার, এখন সরি বলছেন?
আপনি যদি সরাসরি বলতেন কোকের টিন রাস্তায় কেন ফেলেছি, তাহলে নিশ্চয়ই ঝগড়া করতাম। কিন্তু আপনি বললেন সুন্দরী মহিলা কেন ফেলেনি, সেই জন্যেই রাগ করলাম না। অবশ্য আপনি
আমার নাম কুণাল। এইভাবে রাস্তায় যদি কেউ কিছু ফেলে দেয় তাহলে সেটা তুলে ওদের ফিরিয়ে দেওয়াই হলো আমার কাজ।
হুম
কয়েকজন তো নিয়ে নেয়, কিন্তু কয়েকজন আছে যারা উল্টে আমার ওপর আবার ছুঁড়ে মারে।
ছুঁড়ে মারে, তাহলে আপনি এসব কাজ করেন কেন?
হুম, আমাদের জন্য বানানো নিয়ম যদি আমরাই না মেনে চলি তাহলে কি করে চলবে? আপনি আপনার নামটা এখনো বলেননি।
প্রিয়া।
হ্যাঁ, নাইস নেম।
হুম,
এই মাঝরাতে আপনি এই রাস্তার মধ্যে কি করছেন?
একটা ফাংশন থেকে ফিরছিলাম, হঠাৎ কি জানি কি হলো, গাড়ি খারাপ হয়ে গেল। সো ফ্রেন্ডকেই ফোন করছিলাম। এই সামনেই আমার হস্টেল,
হস্টেল? তাহলে আপনার মা বাবা?
ইউএসএতে আছে। আমার আইএএস পড়ার ইচ্ছা, তাই হস্টেলে থেকে কোচিং ক্লাস নিচ্ছি।
আরে বাহ, আপনি তাহলে হবু কালেক্টর।
হ্যাঁ।
ইন্টারেস্টিং জায়গায় ইন্টারভেল করে দিলে, তারপর কি হলো?
হুম হুম
আচ্ছা আচ্ছা, এক মিনিট, আমি আনছি আনছি, এক মিনিট আনছি।
হুম হুম।
হুম, লাভ স্টোরি। হ্যাঁ
একটু জল খাবো স্যার।
নিশ্চয়ই মিস্টার রাতুল সেন।
খাও।
হুম।
স্যার একটু আইস ওয়াটার পাওয়া যাবে স্যার?
রাতুল সেন?
হ্যাঁ স্যার।
ওই আইসের লাঠি?
হ্যাঁ আছে স্যার, দু তিনটে আছে।
হ্যাঁ।
না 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 চলবে স্যার, আমি এটাই খেয়ে নিচ্ছি স্যার, খেয়ে নেব।
হুম,
মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে পার্টির সমর্থকের মহিলারা ধর্ণা দিয়েছে। এই দৃশ্য দেখে এটাই বোঝা যায় যে মানুষের মনে ওনার জন্য কত সম্মান আছে।
তোমার কাজকর্ম দেখে মনে হচ্ছে তুমি কোনো বড় টেররিস্ট গ্রুপ থেকে ভালো ট্রেনিং নিয়েছো। বলো, আল কায়দা, লস্করে তাইবা?
আগে হ্যাঁ স্যার, লস্কর তাইবা, জেসি মোহাম্মদ, আলহাদ উল মুজাহিদিন, ইন্ডিয়ান মুজাহিদিন, আইএসআইএস, এরা সবাই মিলে একটাই ট্রেনিং স্কুল চালায়। সেখানে আমি গোল্ড মেডেলিস্ট স্যার। কি যে বলেন না আপনি। এই একটা পিস্তল বিহার থেকে এখানে নিয়ে আসার জন্য আমাকে যা যা করতে হয়েছে না স্যার, সেই ব্যাপারে আমি আর আপনাকে কি বলি। হ্যাঁ
এত প্রবলেম হলে তখনই তো তোমার ডিমান্ডটা বলে দিতে পারতে। সময় এলে বলবো বললে কেন? তোমার ডিমান্ড বলার জন্যে সঠিক সময় আর লগ্ন দেখা হচ্ছে নাকি?
কেন স্যার? আপনিও তো শুভ সময় দেখেই মন্ত্রীর পদ গ্রহণ করেছিলেন, তখন কি আমি কিছু জিজ্ঞেস করেছিলাম? হ্যাঁ।
তাহলে তুমি বললে যে ওর নাম কুনাল,
হ্যাঁ স্যার, একদম ঠিক বলেছি।
ও অনাথ, ফ্রিতে পেলে ঝট করে দুটো বিয়ার খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ স্যার। হুম
আর কি জানো ওর সম্বন্ধে?
হুম, যা জানি তাই তো বললাম স্যার।
আরে না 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 না, যা জানো সেটা কি হবে জেনে, যেটা সত্যি সেটা বলো না। হুম, নাও।
এই নাও brother, please bro, continue continue করো না ব্রো।
hmm.
হাই,
এই হাই।
এই দেখুন, আপনাকে দেখি এটা ডাস্টবিনে ফেলার জন্য সঙ্গে এনেছি।
ওয়াও,
আমি আপনার কথাই ভাবছিলাম আজ সারাদিন।
আসলে আমারও তো আপনার কথাই মনে পড়ছিল।
তাই?
হুম।
কেন আমার কথা কেন মনে পড়ছিল?
কিছু না, একটা অচেনা সুন্দরী মেয়ের সামনে গিয়ে তুমি খুব সুন্দরী মেয়ে, তোমার হাত খুব সুন্দর, ডাস্টবিন এটা ওটা একটু বেশি বলে ফেলেছিলাম আমি, তাই না?
না না, কিছু তো ভুল বলেননি, ঠিকই তো বলেছিলেন আপনি।
হ্যাঁ।
কাম,
হুম।
যখন আমরা প্রেম করব তখন আমরা এভাবেই ওপেনলি কথা বলবো। আর যদি আমার মাঝরাতে আইসক্রিম খেতে ইচ্ছে করে তাহলে তোমাকেই নিয়ে আসতে হবে।
এই এক মিনিট এক মিনিট এক মিনিট, কি বললে তুমি এখনই? আমরা দুজন প্রেম করছি? হ্যাঁ,
আসলে মুখ ফসকে বেরিয়ে গেল। ফিউচারে যা হবে সেটা
ফিউচার। হুম হুম, আচ্ছা।
মনের কথা মুখে চলে এলো।
না না, খুব ভালো কথা। হুম,
আজ আমি খুব খুশি।
আরে কি ব্যাপার বলো তো?
মা বাবা ইন্ডিয়াতে আসছে, আমরা ওদের সবকিছু বলে দেবো, তারপর বিয়ে, আর তারপর হানিমুনে ইউএসএ যাব।
হুম হুম, বেশ ভালোই বুদ্ধি খাটিয়েছো। হুম,
ওয়েট, তোমার চাকরি কি হলো?
চাকরি তো ওসব পরে দেখা যাবে।
তার মানে
আরে পাগলি, ভুলে গেলে নাকি? Old age home, C M inauguration, fund raising, এগুলোই তো আমার লক্ষ্য। এগুলো হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে চাকরি খুঁজে নেব।
তার মানে তোমার এখন চাকরি করার ইচ্ছে নেই?
একদমই না।
ওল্ড এজ হোমের কথা ভাবতে থাকলে আমাদের লাইফের কি হবে?
আরে তুমি বেকার বেকার এত টেনশন করছো কেন? যেন আমি অনেক বড় অন্যায় করছি। হ্যাঁ
হ্যাঁ করছো। আমি মা বাবার সাথে কি বলে দেখা করাবো?
পাগলি, এ হল আমার বয়ফ্রেন্ড, ব্রেভ, স্মার্ট, ব্রিলিয়ান্ট, এইসব বলে ইন্ট্রোডিউস করিয়ে দাও। হ্যাঁ, ইন্ট্রোডিউস করানোর জন্য ডেজিগনেশনের কি দরকার?
কুনাল, আমি ফিউচারের কথা বলছি, তুমি বোকার মতন কথা বলো না।
দেখো প্রিয়া, আমার কাছে জীবনে দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ, এক তুমি আর আমার ওল্ড এজ হোম।
আমার কাছেও দুটো জিনিস গুরুত্বপূর্ণ, এক তুমি আর দ্বিতীয় হলো আমার জীবন।
তাহলে
তাহলে আমার প্যারেন্টস আসা অবধি একটা চাকরি খুঁজে নাও,
নয়তো?
নয়তো ওরা যাকে আর যেখানে বলবে আমি বিয়ে করে নেব। দেখো কুনাল, আমি তোমায় খুব ভালোবাসি, তুমি আমায় ভালোবাসো কিনা সেটা তুমি ঠিক করে নাও।
হুম।
নামো নামো।
দশটা বিয়ার শেষ হতে না হতেই তোমার প্রেম শুরু হয়ে এভাবেই শেষ হয়ে গেল ব্রো। তোমার ক্লাইম্যাক্স শুনে আমি কষ্ট পেলাম, জানি না তোমার গার্লফ্রেন্ড এরকম কেন করলো ব্রো, কিন্তু আমারটা একদম হিরোইন ব্রো, একদম heroine।
Hello, you idiot,
Hi,
তোমার কোনো সেন্স নেই, ইডিয়েট।
এই পাগল,
হ্যাঁ পাগল? তুই হলি পৃথিবীর সবচেয়ে বড় পাগল, সেন্সলেস পাগল, পাগলেরও বড় পাগল। হ্যালো,
কে তুমি? তুমি আমার মুখকে এইভাবে ডাস্টবিন বানাতে চাইছো কেন বলো না?
রাস্তায় এতগুলো ডাস্টবিন আছে, তুমি দেখতে পাচ্ছ না? এটা ওতে ফেলতে পারো না?
সত্যি কি বিউটিফুল।
ডাস্টবিনকে বিউটিফুল বলছে।
আজ অবধি আমাকে কেউ এত স্ট্রংলি কখনো কেউ কিছু বলেনি। তুমি একবার হ্যাঁ বলে তো দেখো, এই এলাকার সব নোংরার কন্ট্রাক্ট নিয়ে সব নোংরা তুলে ডাস্টবিনে ফেলে দেবো একেবারে।
ইস,
শুধু তুমি একবার হ্যাঁ বলে দাও, তুমি একবার হ্যাঁ বলে দাও না।
এই ফালতু নাটক করিস না।
হ্যাঁ, মনে হচ্ছে বেশি বলে দিলাম।
হ্যাঁ যা।
শুধু এটুকুই?
হ্যাঁ ব্যাস, আর কি শুনতে চাও?
দুই সুন্দরের কথা।
কি?
হ্যাঁ, প্রথমবার দেখা হলো, স্যান্ডউইচ বা বার্গার না খেয়ে কি যেতে পারি?
হুম হুম, তোমার মুখে কোক, পিৎজা, বার্গার মানায় না, কিন্তু তুমি চাইলে আইসক্রিম খেতে পারি।
আইসক্রিম?
হুম,
আচ্ছা, তুমি তোমার নাম বললে না তো?
আমার নাম দর্শিনী।
আচ্ছা, তুমি পড়াশুনো করো নাকি চাকরি করো?
আসলে আমি নায়িকা হওয়ার চেষ্টা করছি।
ও দারুণ ব্যাপার, সিনেমার সব ডাইরেক্টর আর হিরোরা তো আমার বন্ধু। তোমার যদি কোনো রকম হেল্প চাই তুমি আমায় বলতে পারো।
হুম, আচ্ছা।
তোমার জন্য জিত চলবে তো?
জিতকে ভালো লাগে বটে, কিন্তু আমার দেবকে বেশি পছন্দ।
হ্যাঁ।
ওনার সাথে অভিনয় করার খুব ইচ্ছে।
এ তো সোজা দেব অবধি পৌঁছে গেল। আচ্ছা দর্শিনী, তুমি এইভাবে একা ঘুরে বেড়াচ্ছ, তোমার বাড়ির লোক কিছু বলে না নাকি?
আমার প্যারেন্টস উড়িষ্যায় আছে, আমি এখানে হস্টেলে থাকি।
ও খুব ভালো, মানে আমরা রোজ এইভাবে দেখা করতে পারি তাই না? আইসক্রিমও খেতে পারি।
একটা কথা বলতো, তুই নিজে ওকে প্রপোজ করে দিলি আর ও অ্যাকসেপ্ট করেছিল নাকি?
হুম। আমার প্রপোজ করার কথা ছাড়ো ব্রো, তোমার লাভ সিনিয়র লাভ। তুমি বললে তোমার ভালোবাসা অভিমান করে চলে গেছে। হুম, আগে ওটা সেটেল করি।
হুম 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 না, আগে আগে তোর। হ্যাঁ,
না না না, আগে তোমার তোমার। ঠিক আছে ব্রো, আমরা দুজনে টস করি। হ্যাঁ।
এই বোতল দিয়ে ওই স্ট্রিট ল্যাম্পটা ভাঙতে পারলে তুই আগে হবি, তাও তোর ভালোবাসাই আগে রে।
হুম হুম, না ভাঙতে পারলে
হ্যাঁ,
সুপার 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 ব্রো, দারুণ বলেছো তুমি। হ্যাঁ, আমায় আশীর্বাদ করো।
এই না, মার মার এবার।
হুম, বোতল নিয়ে নিয়েছি, নিশানা করে দিয়েছি, আরে ফেললাম,
হ্যাঁ হ্যাঁ, এই
জুম ফাটিয়ে দিয়েছে।
এই ওখানে কে রে?
আমি বলা।
খুব ভালো সময় এখন, হ্যাঁ, আর খুব শিগগিরই তোর বিয়ে হবে।
কোথায় গেল তোর গার্লফ্রেন্ড?
ব্রো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। হ্যাঁ
হুম হুম
ব্রো, ও চলে এসেছে। ব্রো ওইদিকে তাকিও না।
হুম
ব্রো তুমি আমার বেস্ট ফ্রেন্ড তো, তাহলে আমার গার্লফ্রেন্ডকে বলো দেখি প্লিজ ব্রো,
কি সব আজে বাজে ইচ্ছা তোর। হ্যাঁ
প্লিজ ব্রো.
প্রিয়া আমাকে না দেখেই ও সামনের দিকে এগিয়ে আসছে। ঠিক আছে, আমি আমার সেফটির জন্য আমার গার্লফ্রেন্ডকে আগে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। দেখ, ওই যে সাদা চুড়িদার পরে যে আসছে।
Bro গ্রেট ব্রো, তুমি সত্যিই আমার বেস্ট ফ্রেন্ড। কেমন লাগলো ব্রো? খুব সুন্দর তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে ওকে। ঠিক আছে, আমি আসছি, আমার একটু দরকারি কাজ আছে,
ব্রো এই তো দাঁড়িয়েছিলে, হঠাৎ করে কি হলো তোমার? আর একটু দাঁড়াও না, একসঙ্গে চলে যাবো আমরা।
আমি তোর সাথে পরে দেখা করছি, বাই।
ব্রো
হেই, ওটা কুনাল ছিল তাই না?
তুমি ওকে চেনো নাকি?
হুম, আমি তো ওকে চিনি, খুব ভালো মানুষ, কিন্তু এখন কথা বলি না। একটা সময় ছিল যখন আমরা একে অপরকে খুব ভালোবাসতাম।
তোমার মা বাবা ইউএসএ ছিল তাই না?
হ্যাঁ ছিল, তখন ইউএসএ তে ছিল, এখন উড়িষ্যাতে থাকে।
তুমি কি আগে আইএএস পড়তে?
হ্যাঁ পড়তাম।
তাহলে সিনেমায় কাজ করছো?
হ্যাঁ, ওটাও করছি। আইএএস হতে চেয়েছিলাম, পারলাম না, তাই অভিনয় করছি। তোমার কি প্রবলেমটা কি?
তোমার নাম প্রিয়া, তাই না?
আমার পুরো নাম প্রিয়দর্শিনী। আরে বাবা, কিন্তু তুমি শুধু শুধু প্রশ্ন করছো কেন?
তোমার জন্য আমার মনেও কিছু ফিলিংস আছে।
হ্যালো, ওই ফিলিংস নিজের কাছেই রাখো। আমার দেরি হচ্ছে, কাল দেখা হবে, বাই।